আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমরা কথা বলবো ইরানে যেই সহিংসতা চলছে এবং এর প্রেক্ষিতে ইরান সরকার কি করতে যাচ্ছে এবং এটার ইম্প্যাক্ট মুসলমানদের উপর কি পড়তে পারে। ইরান নিয়ে এখন একটা কথা সবাই বলেই যাচ্ছে যে ইরানের সহিংসতা চলছে, ইরানের রেজিম পরিবর্তন হয়ে যাচ্ছে, যে কোনো সময় খামেনি সরকার নেমে যাবে ইত্যাদি ইত্যাদি, ইরান ইরান ভেঙে পড়ছে। আজ সহজ ভাষায় আমি যেটা আলোচনা করব যে ইরানে কেন প্রতিবাদ হচ্ছে, এখানে বিদেশিদের কথাই বা কেন আসছে, আর সরকার কিভাবে বিষয়টাকে দেখছে। এটা সত্য যে মানুষ এমনি এমনি কিন্তু রাস্তায় নামে না, কিছু কারণ থাকে। তো ইরানে যে আসল সমস্যাগুলো, এর মধ্যে প্রথম সমস্যা হচ্ছে এর মধ্যে ইরানের যে কারেন্সি ইরানিয়ান রিয়াল, এর মূল্য অনেক কমে গেছে। এখন জিনিসপত্রের দাম অনেক বেড়ে গেছে, মানুষের জীবন প্রায় অতিষ্ঠ হয়ে গেছে। এগুলো বাস্তব কষ্ট। তো এখন ইরান বহু বছর ধরে চাপে আছে, যেরকম ইরানে বিভিন্ন ধরনের স্যাংশন চলছে। ইরান ইচ্ছা করলেই তেল উৎপাদন করে এক্সপোর্ট করতে পারছে না। ইরানে বিভিন্নভাবে স্যাংশন দিয়ে রেখেছে ইউএসএ, ব্যাংকিং সিস্টেমের সমস্যা আছে। মানে নতুন কষ্ট না, কিন্তু এখন কষ্টটা বিস্ফোরণ হচ্ছে। তো ইরানে সমস্যা ছিলই, এখন এই সমস্যাটা বিস্ফোরক আকার ধারণ করেছে। তো কথা হচ্ছে যে সমস্যা তো ছিলই, তাহলে এখন এত বাড়লো কেন, কারণটা কি? তো ইরানের সরকার যেটা বলছে যে এই সহিংসতার পিছনে শুধুমাত্র যে ইন্টারনাল চ্যালেঞ্জ সেটা না, এখানে বিদেশিদেরও কিছু ষড়যন্ত্র রয়েছে। কিছু কিছু রাষ্ট্র এর মধ্যে জড়িত, তারা আগুনে ঘি ঢেলে দিচ্ছে। আমি ঠিক বোঝাতে চাচ্ছি যে এখানে বাইরে কিছু ইরানের শত্রু রাষ্ট্র, তারা এর মধ্যে মদত দিচ্ছে, এটাই বলতে চাচ্ছে ইরানি গভর্নমেন্ট। তো এখন বাইরের শত্রু এই এরা এই সহিংসতায় কেন মদত দিবে, তাদের কি লাভ? তাদের প্রথমত যে লাভ, তারা যদি ইরানকে দুর্বল করতে পারে তাহলে ইরানের যে পাওয়ার সেটা কমে যাবে, আঞ্চলিক প্রভাব কমে যাবে, এতে প্রতিদ্বন্দ্বীদের লাভ হবে। এখন আপনি যদি দেখেন সোশ্যাল মিডিয়ার নিউজগুলো, প্রত্যেকটাই নিউজে আপনি ম্যাক্সিমাম নিউজ আপনি দেখবেন ওয়েস্টার্ন মিডিয়া যেগুলো নিউজ করছে যে ইরানের সরকার বিরোধী। ওরা বলছে যে ইরানের মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, ইরান সরকার বিরোধী, ইরানের মানুষ সরকার বিরোধী আন্দোলন চলে গেছে, যে কোনো সময় সরকার পতন করবে। এই ধরনের নিউজগুলো কিন্তু বারবার আসছে এবং এই নিউজগুলা ইরানের যে যারা আছে, যারা সহিংসতা আন্দোলন করছে তাদেরকে আরো উজ্জীবিত করছে। এই কারণে ইরান সরকার যেটা করেছে যে ওরা ইন্টারনেটটা বন্ধ করে দিয়েছে, ইন্টারনেট বন্ধ করে দিয়েছে, কারণ ইরান সরকার বলছে যে ইন্টারনেটের মাধ্যমে যে গুজব ছড়ানো হচ্ছে এবং এই কারণে সহিংসতা আরো বাড়ছে, ক্ষয়ক্ষতি আরো বাড়ছে, যার জন্য ওটা ওরা ইরানের সরকার ইন্টারনেটটাকে বন্ধ রেখেছে। কিন্তু ওয়েস্টার্ন মিডিয়া তো আর বসে থাকবে না। ওয়েস্টার্ন মিডিয়া যেহেতু ইরানের সরকার ইন্টারনেট বন্ধ করেছে, এখন ইলন মাস্কের একটা প্রতিষ্ঠান আছে যেটা স্টারলিংক, স্টারলিংকের মাধ্যমে ইরানে ইন্টারনেট দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যাতে করে ইরানের জনগণ সরকার ইন্টারনেট বন্ধ করলেও তারা কোনো না কোনোভাবে ইন্টারনেট সংযোগ চালু রাখতে পারে এবং কমিউনিকেশন মেনটেন করতে পারে। এখন স্টারলিংক তো আর ইরানের কোনো সরকারি প্রতিষ্ঠান নয়, তো স্টারলিংকের মাধ্যমে যদি মানুষ যোগাযোগ করে, এক্ষেত্রে সরকারের এখানে কোনো নিয়ন্ত্রণ থাকবে না, সরকার জানবেও না কে কি ধরনের ইনফরমেশন এক্সচেঞ্জ করছে, কোথা থেকে কি ধরনের ইনফরমেশন লিক হচ্ছে। তো এখানে একটা সরকারের সিকিউরিটির একটা ইস্যু আছে। তো এখন ইরানের সামনে কি পথ খোলা আছে এই ক্রাইসিস থেকে বের হয়ে আসার জন্য? একটা পথ যেটা আমি বলবো ভালো পথ, সেটা হচ্ছে সহিংসতাকে নিয়ন্ত্রণ করা, বাজার ঠিক রাখা, মানুষের জন্য বাস্তব কাজ করা। এবং এবং বেশিরভাগ মানুষই কিন্তু বিপ্লব চায় না, তারা শান্তি চায়। আরেকটা পথ হচ্ছে ইরান যদি শক্ত অবস্থায় চলে যায়, এখানে ধরপাকড়, গুলি, আন্দোলনকারীদের উপর এগুলো করে যদি ইরান ক্ষমতা, ইরানের বর্তমান সরকার খামেনি সরকার যদি থাকতে চায়, এটা হয়তো বা শর্ট টার্মে তাদের কাজে দেবে, বাট লং টার্মে এটা কখনোই কোনো কল্যাণ বয়ে আনবে না, because এভাবে একটা সরকার থাকতে পারে না। তো সবচেয়ে উত্তম পন্থা হচ্ছে সহিংসতা নিয়ন্ত্রণ করা এবং ইরানের মানুষের যে সমস্যা আছে এটাকে একটা সুন্দর সমাধানের পথে নিয়ে যাওয়া। এটাকে স্বীকার করতে ইরানের সরকার অবশ্যই স্বীকার করে। তো এখন এটা যেহেতু এক সহিংস পর্যায়ে চলে গেছে, ইরানকে, ইরানের সরকারকে ওভাবে শান্তভাবে, ধীর সংযতভাবে এটাকে একটা সুন্দর সলিউশনের দিকে নিয়ে যাওয়া। তো এটা এখন ইরানে যেটা হচ্ছে, এটা ইরানের গভর্নমেন্টের জন্য একটা বিরাট পরীক্ষা।
এটা অবভিয়াসলি পুরো মুসলিম সমাজকে ইম্প্যাক্ট ফেলবে, কারণ ইরানের শক্তি কমে যাওয়া মানে অবশ্যই অবশ্যই মুসলিমদের শক্তি কমে যাওয়া, আঞ্চলিক ভারসাম্য নষ্ট হয়ে যাওয়া। Because প্যালেস্টাইনে যেই অত্যাচার, যেই ধরনের দানবীয় কাণ্ড চালিয়েছে ইসরায়েল, সেখানে ইরান আর কেউ না হোক, ইরান কিছুটা হলেও বলেছে এগুলো বন্ধ করার জন্য, হুমকি দিয়েছে। হয়তোবা তারা বাস্তবে করেনি, বাট একটা প্রেশার তো ছিল। সৌদি আরব ছিল, সৌদি আরব অন্যান্য মুসলিম দেশগুলো ছিল, ওরা বিবৃতি দিয়েছে, কিন্তু সামরিকভাবে যদি চিন্তা করেন, Iran is a powerful nation militarily, যেখানে তাদের নিউক্লিয়ার বোমা নেই, কিন্তু they can produce, যদি তারা সেটা প্রডিউস করতে চায় করতে পারে। তাদের সরঞ্জাম, তাদের নিউক্লিয়ার বোমা বানানোর জন্য যা দরকার তা আছে কিন্তু। সো আমরা চাবো অ্যাজ আ মুসলিম ইরানে এক শান্তি ফিরে আসুক, ইরানের গভর্নমেন্ট এই পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণ করুক, ইরানের মানুষ বোঝার চেষ্টা করুক যে তারা কোন দিকে গেলে তাদের জন্য ভালো হয়। ইরান একটা স্বাধীন রাষ্ট্র, ইরান স্বাধীনভাবেই থাকুক, এটাই আমাদের কাম্য। ধন্যবাদ।